আসসালামু আলাইকুম। দুদিনের ব্যবধানে পেঁয়াজের বাজারে মন প্রতি দাম বেড়েছে ৫০০ টাকা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। কেন পেঁয়াজের বাজারে এত সিন্ডিকেট, দাম বাড়ার কারণ কি? মধ্যবিত্ত ফ্যামিলির নাভিশ্বাস উঠে গেছে এই পেঁয়াজের দামে। আরও কি দাম বাড়তে পারে? তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। প্রায় 2 সপ্তাহ ধরে রাজবাড়ির পাইকারি ও খুচরা বাজারে অব্যাহত রয়েছে পেঁয়াজের দাম বৃদ্ধি। তবে 2 দিনের ব্যবধানে এক লাফে মনপ্রতি বেড়েছে প্রায় ৫০০ টাকা, যার প্রভাব পড়তে যাচ্ছে খুচরা বাজারে। মঙ্গলবার ১২ই আগস্ট সকালে রাজবাড়ির বৃহত্তম পাইকারি সোনাপুর পেঁয়াজ বাজার ঘুরে এমন চিত্র দেখা যায়। এদিন বাজারে প্রকারভেদে কৃষকরা প্রতি মণ পেঁয়াজ ৩,০০০ থেকে শুরু করে ৩,৫০০ টাকা পর্যন্ত বিক্রি করছেন। গত রোববার হাটে সর্বোচ্চ ৩,০০০ টাকা মণ পেঁয়াজ বেচা কেনা হয় বলে জানা গেছে। পেঁয়াজের দাম বৃদ্ধির পাওয়ার সন্তোষ প্রকাশ করেছেন কৃষকরা। সারা বছরই তারা এই দাম চান। পাশাপাশি তারা এলসিও বন্ধের দাবি জানান। তবে ব্যবসায়ীদের দাবি, বর্তমানে এলসি বন্ধ ও কৃষকের ঘরে পেঁয়াজ মজুদ থাকায় বাজারে সরবরাহ কম, ফলে দাম বৃদ্ধি পেয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, রাজবাড়ী মশলা জাতীয় মশল পেঁয়াজ আবাদের সমৃদ্ধ একটি জেলা। এ জেলায় সারা দেশের প্রায় ১৬% পেঁয়াজ উৎপাদন হয় এবং দেশের মধ্যে পেঁয়াজ উৎপাদনে তৃতীয় অবস্থানে রাজবাড়ী। ফলে এ জেলার উৎপাদিত পেঁয়াজ সারা দেশের চাহিদার বৃহৎ একটি অংশ পূরণ করে থাকে। জেলার ৫ উপজেলার কম বেশি পেঁয়াজের আবাদ হলেও কালুখালী, বালিয়াকান্দি ও পাংশায় সবচেয়ে বেশি পেঁয়াজ আবাদ হয়। এবছর হালি পেঁয়াজ আবাদের জন্য বীজতলা তৈরি, হালি কেনা, সার কীটনাশক দিয়ে জমি প্রস্তুত, সেচ, শ্রমিক মজুরি সহ প্রতি বিঘায় প্রায় ৫০ থেকে ৭০ হাজার টাকা খরচ হচ্ছে চাষিদের। রাজবাড়ী জেলা কৃষক সম্প্রসারণ অধিদপ্তরের তথ্যমতে এবছরের জেলায় ৩৬,০২০ হেক্টরের মধ্যে প্রায় ৩১,০০০ হেক্টর জমিতে হালি পেঁয়াজ আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হলেও আবাদ হয়েছে ৩৭,৫৫০ হেক্টর জমিতে। পেঁয়াজ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয় প্রায় ৫০,২০,০০০ মেট্রিক টন। পেঁয়াজ চাষি শরীফুল ইসলাম বলেন, এ বছর প্রায় ৭০০ মণ পেঁয়াজ পেয়েছি, যার মধ্যে এখন পর্যন্ত প্রায় ৪০০ মণ বিক্রি করেছি। বর্তমান বাজার দরে আমরা খুশি। আজ আমি ৩২০০ 3200 টাকা মণ বিক্রি করেছি। 1 বিঘা জমিতে পেঁয়াজ আবাদে আমাদের প্রায় 40 থেকে 50 হাজার টাকা খরচ হয়, কিন্তু সে হিসাবে মৌসুমির সময় দাম পাই না। পেঁয়াজের দাম 4 থেকে 5 হাজার টাকা মণ হলে আমরা বাঁচি। আর বাইরে থেকে আমদানিও বন্ধ করতে হবে। এখন আমার ঘরে থাকা অনেক পেঁয়াজে পচন ধরে নষ্ট হচ্ছে, তারপরেও একটু বেশি দামে বিক্রির আশায় রেখেছি। একবারে বিক্রি করলে ক্ষতিগ্রস্ত হব, যার কারণে রেখে রেখে বিক্রি করছি। আরেক চাষি আনোয়ার হোসেন বলেন, আমরা চাই পেঁয়াজের মৌসুমের শুরু থেকে আরেক মৌসুম পর্যন্ত 3 থেকে 3500 টাকা দাম থাকুক, তাহলে কৃষক বাঁচবে। সকল কৃষি উপকরণের দাম বৃদ্ধি, কিন্তু বেচতে গেলে দাম পাই না, এখন একটু দাম বেশি। আমজাদ হোসেন নামের আরেক চাষি বলেন, এখন একটু বেশি দাম পাচ্ছি, কিন্তু লাভবান হচ্ছি না, কারণ যার ঘরে 2 মণ ছিল সে এখন পাচ্ছে 1.5 মণ। তাছাড়া এখন পচন ধরেও নষ্ট হচ্ছে পেঁয়াজ। 1 মণ পেঁয়াজ উৎপাদন করতে 3000 টাকার বেশি খরচ পড়ে, কিন্তু একটু দাম বাড়লে সবার মাথা নষ্ট হয়ে যায়। আমরা খেটে মরছি, আর অফিসাররা এসি রুমে বসে বাহাদুরি করে। আমরা ন্যায্য মূল্য চাই। 1 মণ পেঁয়াজ 4000 টাকার উপরে বিক্রি করলে আমাদের পোষাবে। বিথি ট্রেডার্সের ইদ্রিস আলী বিশ্বাস করে বলেন, বর্তমানে এলসি বন্ধ থাকায় কৃষকরা হাটে পেঁয়াজ কম আমদানি করছে, যার কারণে দাম বেড়েছে। গত বছর কৃষকরা এমন সময় প্রায় 4600 থেকে 4800 টাকায় পেঁয়াজ বিক্রি করেছে। তাছাড়া এখন কৃষকরা পাট বিক্রি করে সংসার চালাচ্ছে। বাড়তি লাভের আশা সব মিলিয়ে হাটে পেঁয়াজ কম আনছে কৃষকরা। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কী কারণে যে পেঁয়াজের বাজার এত বৃদ্ধি, তাহলে আপনারা তো এই ভিডিওর মধ্যে বুঝতেই পারছেন।